নমস্কার সুপ্রিয় মকর রাশির দর্শক বন্ধুরা, তোমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগত। পরবর্তী 24 ঘন্টার মধ্যে প্রস্তুত হয়ে যাও। সাবধান বন্ধু, তোমার বাড়ির একটা গোপন রহস্য আমি খুলে বলছি, যা শুনে তোমার নিঃশ্বাস আটকে যাবে। তোমার বিশ্বাস হবে না যে এত ভয়ঙ্কর ষড়যন্ত্র তোমার বাড়িতেই তোমার বিরুদ্ধে রচিত হচ্ছিল। বন্ধু, আমি গ্যারেন্টি দিচ্ছি, আজ যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে না দেখো আর না শোনো, তাহলে পরবর্তী 24 ঘন্টার মধ্যে তোমাকে রক্তাক্ত কান্না করতে হবে। হ্যাঁ, এই ভবিষ্যৎবাণী কোনো সাধারণ কথা নয় বন্ধু, আমি তোমাকে ভয় দেখাতে আসিনি। এই সময় আপনার কুণ্ডলিতে শনি, মঙ্গল আর শুক্র এই তিন গ্রহের মিশ্রণ হয়েছে, আর এই তিন গ্রহের প্রভাব যখন কেউ সহ্য করে তখন সে মানুষ পুরোপুরি ভেঙে পড়ে। দেখুন, গ্রহগুলোর গতি আপনার বোঝার বাইরে হতে পারে, কিন্তু আজ আমি আপনাদের সব তথ্য সঠিক গ্রহগমন অনুযায়ী দেব। তাই প্রথমেই আমি আপনাদের কাছে একটাই বিনীত অনুরোধ, এই ভিডিওটা লাইক করবেন, কারণ বন্ধুরা এমন ভিডিও সহজে হয় না, অনেক কষ্টে তৈরি হয়। এক এক গ্রহের বিশ্লেষণ আমাদের গুরুজি করেন, তারপর কঠোর পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিওটা বানানো হয়েছে। তাই এই ভিডিওটা একদমও উপেক্ষা করো না, আর এটা সাধারণ কিছু ভাবো না। ভিডিওর কমেন্ট বক্সে তোমার যদি কোনো প্রশ্ন থাকে, কিছু জানতে চাও, নির্দ্বিধায় প্রশ্ন করতে পারো। বন্ধুদের গুরুজি তোমার প্রতিটা প্রশ্নের উত্তর দেবেন। আর জয় বজরংবলী কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবে না। তো বন্ধুদের এক এক কথা খুব মনোযোগ দিয়ে শোনো আর ভালো করে বুঝে নাও, কারণ এই 24 ঘন্টা তোমার জীবনের সবচেয়ে কঠিন, সবচেয়ে ব্যথাবহুল আর সবচেয়ে রহস্যময় সময় আনতে চলেছে। যে সময়টা তোমার জীবনে আজ পর্যন্ত কখনো ভাবতেও পারোনি, ঠিক সেই সময়টা তোমার জীবনে ফিরে এসেছে। বন্ধুরা, আমি এটা বলছি, তোমরা ভয় পেও না, ভয় পাওয়ার কিছু নেই, কারণ গ্রহগুলোর খেলা হঠাৎ একটা মোড় নেবে। আর যখন কোনো গ্রহ তোমার কুণ্ডলিতে অবস্থান বদলায়, তখন পর্যন্ত তোমার জীবনে অনেক ভয়াবহ দৃশ্য দেখতে হয়। বিশেষ করে মঙ্গলের আগুনি শক্তি আর রাহুর কালো কায়দা মিলে এমন একটা ঝড় তুলছে যা তুমি চোখে দেখতে পারবে না, কিন্তু অনুভব করবে। বন্ধুরা, তোমরা বিশ্বাসই করতে পারবে না যে এই সময় তোমাদের জীবনে যা ঘটতে চলেছে তা সাধারণ ঘটনা হবে না, কিন্তু এই সব ঘটনার কারণ হবে সেই গ্রহগুলো। বলি বন্ধু, তোমরা নিজেই বুঝতে পারবে না তোমাদের জীবনে আসলে কি ঘটছে। আজ রাত থেকে পরবর্তী 24 ঘন্টা তোমাদের শ্বাসকষ্ট হতে পারে, শ্বাস নিতে কষ্ট হতে পারে। বন্ধু, আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, তোমরা হৃদয়ে কোনো অজানা বোঝার চাপ অনুভব করবে। অর্থাৎ এমন একটি ঘটনা, এমন একটি সংকেত তোমরা পাবে যা সরাসরি তোমার হৃদয় আঘাত করবে এবং তোমার হৃদয় বন্ধুরা সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে যাবে। দেখো, অনেকবার জীবনে এমন কিছু ঘটনা ঘটে যার আমরা বন্ধুরা ভাবতেও পারি না, আর যখন সেই ঘটনা ঘটে তখন আমাদের পুরোপুরি ভেঙে ফেলে। বলছি বন্ধুরা, এখনও কিছুই বদলায়নি। আমার কথাগুলো শুনে তুমি সাবধান হয়ে যাও, তাহলে তোমার জন্য ভালো হবে, কারণ অনেক বড় কিছু ঘটতে চলেছে। রাহু যখনই কারোর জীবনে হঠাৎ প্রবেশ করে, সে সরাসরি হৃদয়ে আঘাত করে, মানুষের মনের উপর আঘাত করে। আর যদি মন আর হৃদয় কোনো ভয়ের মধ্যে থাকে, শিকার হলে মানুষ পুরোপুরি দুর্বল হয়ে যায়। বন্ধুদের ভয়ে ঠকিলে বা হঠাৎ ভাঙা বিশ্বাসের মাধ্যমে। আর এইটাই আগামী 24 ঘন্টার মধ্যে তোমার চারপাশে ঘুরপাক খাবে। তোমার মনে হবে বাড়ির পরিবেশ হঠাৎ করেই অদ্ভুত হয়ে গেছে, বাড়িতে হঠাৎ করেই তৈরি হওয়া বিষয়গুলো খারাপ হতে শুরু করেছে। বাড়ির মানুষের মধ্যে হঠাৎ মনোমালিন্য বেড়েছে। আমি তোমাদের জানিয়ে দিই বন্ধুরা, তোমাদের এমন কিছু জিনিস দেখা যাবে যেগুলো তোমার নিজের মনে হবে, তোমার পক্ষে মনে হবে, কিন্তু এই ভ্রান্তিওটা তোমার রাহু খুব দ্রুত ভেঙে ফেলবে। অর্থাৎ যাদের ওপর তুমি গতকালে তোমার বিশ্বাস ছিল, যাদের তুমি নিজের মনে করেছিলে, তারা তোমার সেই বিশ্বাস ভাঙার জন্য অধীর হয়ে বসে আছে। বন্ধুরা, তোমাদের জানিয়ে দিই, আগামী 24 ঘন্টার মধ্যে হঠাৎ করে কোনো পুরনো কথা মনে পড়তে পারে, কোনো পুরনো যন্ত্রণায় আবার ফিরে আসছে, কোনো পুরনো প্রতারণা যা তুমি ভোগ করেছো সেটি এখন তোমার জীবনে ফিরে আসার চেষ্টা করছে। তাই খেয়াল রেখো বন্ধু, যে কেউ নিজের মনে করলেই সে আসলেই নিজের হয় না। এই মুহূর্তে তোমার রক্তের বোন আছে, তার মাধ্যমে তোমাকে বড় কোনো প্রতারণার শিকার হবার সম্ভাবনা আছে।
বন্ধুরা দেখো, তোমাদের ঘরে যেই প্রপার্টি নিয়ে ঝগড়া চলছে সেই উইলে কিছু নাম আর যোগ হবে, আর নাম যোগ হওয়ার কারণে বন্ধু তোমার বাড়িটা পুরোপুরি টুকরো টুকরো হয়ে যাবে আর মানুষ সব কিছু ছিনিয়ে নিয়ে পালিয়ে যাবে। তোমার বাড়ির খেলা দেখতে বেশি সময় লাগবে না, তাই ভালো হবে বাড়ির বিষয়গুলো বাড়িতেই মিটিয়ে নেবার চেষ্টা করো, কারণ মানুষের নজর তোমার সম্পদের উপর। মানুষ তোমার মন দেখে না, মানুষ তোমার হৃদয় দেখে না, মানুষ তোমার ইচ্ছা শক্তি দেখে না, মানুষের তো শুধু পড়েছে আর সেটা পরিবারের লোকেরাই। বন্ধুরা, এই সময় তোমাদের নিচে নামানোর চেষ্টা করবে, তোমাদের ভিতর থেকে ভাঙার চেষ্টা করবে, কারণ দেখো টাকার মোহ খুবই শক্তিশালী, বলে রক্তের সম্পর্ক টাকায় টিকতে পারে না। আমি তোমাদের বলে দিচ্ছি বন্ধু, বন্ধুত্বের কোনো সম্পর্ক যা অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল, যেই সম্পর্কের নাম নিশান তোমার জীবনে আর ছিল না, হঠাৎ তার ছায়া সামনে এসে দাঁড়িয়েছে। আর এটা রাহুর সংকেত যে তোমার জীবনের সেই অধ্যায়, সেই গল্প যা তুমি চাপা দিয়েছিলে বা শেষ করে দিয়েছিলে, সেই আবার মাথা তুলে ওই একই জিনিস দাঁড়াতে চলেছে বন্ধুদের। কিন্তু আসল খেলা মঙ্গল গ্রহের। দেখো, তোমার কুণ্ডলিতে যখন যখন মঙ্গল গর্জে তখন বাড়ির ভিতরে ঝগড়া, মনেই কষ্ট আর সম্পর্কগুলোতে টেনশন বেড়ে যায়, আর বাইরের দুনিয়ায় কষ্টকর ঘটনা ঘটার সম্ভাবনাও বাড়ে। বলে যদি কারোর কুণ্ডলিতে মঙ্গল খারাপ ফল দিতে শুরু করে, তাহলে সেই মঙ্গল ওই মানুষটার শ্বাস নেওয়াও কঠিন করে দেয়। মঙ্গল নামটা শুনলেই বুঝো এটা শুধু মঙ্গল গ্রহই, কিন্তু জীবনেও শুধু অমঙ্গলই নিয়ে আসে। তাই বন্ধুরা, এই গ্রহগুলোকে কেউই হালকাভাবে নিতে পারে না, করা উচিত এবং এই পৃথিবীকে একদমই হালকাভাবে নেওয়া উচিত নয়। যদি কারোর মঙ্গল দুর্বল থাকে এবং সে অশুভ ফল দিচ্ছে, তাহলে তাকে যত দ্রুত সম্ভব ভগবান হনুমানের ছত্রছায়ায় চলে যাওয়া উচিত। আর বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে আমি আরেকটি ভবিষ্যৎবাণী করব যে তোমার জীবনের তার কোনো এমন ব্যক্তির সঙ্গে যুক্ত হতে যাচ্ছে যিনি তোমার জীবনে সুখের আলো নিয়ে আসবেন। দেখো, আজকের জীবনে প্রত্যেকেই কি চায়? একটা ভালো জীবনসঙ্গী, একটা ভালো সাথী, যে শুধু জীবনে সুখ দেবে, জীবনকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। কিন্তু তোমরাও ভালো করেই জানো আজকের দিনে এমন মানুষ পাওয়া কত কঠিন, একদম কঠিন। কারণ দেখো বন্ধু, আজকাল সবাই মুখে একটা নকল মুখোশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
কেউ মিথ্যার, কেউ ধোকাবাজির, কেউ লোভের, আবার কেউ শুধু নিজের লাভের জন্য। তুমি নিজেও তোমার চারপাশে দেখছো কেমন সবাই শুধু নিজের স্বার্থে অন্যদের ব্যবহার করছে, অন্যদের জীবনের সঙ্গে খেলছে। তাই সত্যি বলতে বন্ধু, যেটা ভয়ের সেটা হলো যে জিনিসের তোমাকে অনুভব হচ্ছে ঠিক সেই জিনিস তোমার জীবনে ঘটতে পারে। কিন্তু যদি তুমি এই সময় তোমার কাজগুলো খুব ভালো করে নাও, তাহলে দেখবে এমন কোনো জিনিস তোমার সামনে আসবে না। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তিন জিনিস পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রথমটা তোমার জিহ্বা, দ্বিতীয়টা তোমার রাগ, আর তৃতীয়টা তোমার অভ্যেস। হ্যাঁ বন্ধুরা, বলতেই পারি তোমাকে তোমার জিহ্বা, রাগ আর অভ্যেসকে শান্ত রাখতে হবে যতটা সম্ভব, না হলে একটা ছোট্ট চিঙ্গি আগুনে পরিণত হতে পারে। অনেক সময় যখন ছোট ছোট বিষয়গুলো কারোর জীবনে ঘটতে থাকে, তখন মানুষ ধীরে ধীরে ধ্বংস হয়ে যায়। বন্ধু, তোমরা হয়তো ভাবতে পারো কেউ তোমার প্রতি রাগ করছে, কেউ তোমাকে ভুল বুঝছে বা কেউ তোমার বিরুদ্ধে কিছু বলছে, কিন্তু সত্যি কথা হলো সেটা ওই মানুষটা নয়, বরং মঙ্গল আর রাহুর সংঘর্ষ তোমার মস্তিষ্কে বিভ্রান্তি সৃষ্টি করছে। এই সময় বলতে চাই, বাড়ির বড় বয়স্করা অসুস্থ হতে পারে, আর এই সময় হঠাৎ করে বাচ্চাদের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, যার জন্য তোমাকে দৌড়ঝাঁপ করতে হতে পারে, চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যেতে হতে পারে। কিন্তু দেখো বন্ধু, আজকের যদি আমরা সময়ের ছোট ছোট ব্যাপারগুলোকে অবহেলা না করে খেয়াল রাখি, তাহলে এমন ঘটনা হওয়া প্রায় অসম্ভব। আমি তোমাকে বলি, শরীর কোনো অজানা ক্লান্তির বোঝায় চাপা পড়ে যাবে। অনেকের ঘুম ভাঙবে, রাতে ভয় লাগবে, স্বপ্নে বেশি সংকেত আসবে, কারণ রাহু স্বপ্নের মাধ্যমে সতর্কতা দেয়। যদি তুমি গতরাত কোনো চিৎকার, কোনো ভাঙার শব্দ বা কোনো অচেনা ডাকের মতো স্বপ্ন দেখো, বুঝে নিও সতর্কতা শুরু হয়ে গেছে। অনেকেই তাদের কোনো বিশেষ ব্যক্তির থেকে হঠাৎ দূরত্ব অনুভব করবে,
যেমন সে সামনে থেকেই হোকরও অনেক দূরে। বন্ধুদের বলছি, বন্ধুদের এই দূরত্ব আসল নয়, রাহুর আবেগপ্রবণ বৈজ্ঞানিক বিভ্রান্তি থাকবে, আর যা তোমাকে ভিতর থেকে ভেঙে দেবে তাতে তুমি আবেগগতভাবে দুর্বল হয়ে পড়বে। কিন্তু তোমাকে এই ভুল করতে হবে না। দেখো, তোমাকে মানসিক ক্লান্তি নিতে হবে না, না আবেগগতভাবে নিজেকে দুর্বল মনে করতে হবে। কারণ যতক্ষণ তুমি কঠোর হবে না, যতক্ষণ তুমি শক্তিশালী হবে না, ততক্ষণ তুমি এগিয়ে যেতে পারবে না। বন্ধুদের জানিয়ে দিচ্ছি, আগামী 24 ঘন্টায় যা ঘটবে তা তোমার আর্থিক অবস্থাকেও হিলিয়ে দেবে। মানে হঠাৎ করে যেসব টাকা জোগাড় করেছিলে তা সম্পূর্ণ ভেঙে পড়বে। তোমার সেলফে থাকা টাকা হঠাৎ এমন কোনো ঘটনা ঘটতে পারে যেটা পুরো সেলফটাই খালি হয়ে যেতে পারে। তোমার পকেট একদম ফাঁকা হয়ে যাবে, আর্থিক সংকটের মুখোমুখি হতে হবে। এই মুহূর্তে গ্রহগুলো এমনই সংকেত দিচ্ছে। বন্ধুদের বলছি, পুরনো কোনো ঋণ মনে পড়তে পারে এবং সেটা এই সময় ফিরিয়ে দেওয়া খুবই জরুরি হবে। গ্রহের গতি এমন হবে যে তোমাকে বাধ্য হয়ে সেই ঋণটাই পরিশোধ করতে হবে। হ্যাঁ বন্ধু, এ ব্যাপারে অবশ্যই ভালো করে খেয়াল রাখবে। যারা তোমাকে এখন নিচে নামাতে চেয়েছিল, যারা তোমার সুযোগ নিতে চেয়েছিল, যারা তোমার সুখ ছিনিয়ে নিয়েছিল,
তাদের সঙ্গেও এখন বন্ধু হিসাবেই থাকবে। কিন্তু আপাতত আমি তোমার আর্থিক অবস্থার কথা বলছি। বন্ধুরা, বলি যে কেউ হঠাৎ তোমার কাছে টাকা চাইতে পারে, বা পুরনো কোনো ভুল মনে ঘুরে বেড়াতে পারে, বা টাকা নিয়ে মন খারাপ হতে পারে। এটাই রাহুর পদ্ধতি। দেখো বন্ধু, টাকা আসবে যাবে, কিন্তু তোমার চিন্তা স্থির থাকবে। তোমরা সবাই ঠিকঠাক করে নেবে। সম্পর্কগুলোতেও বিশেষ করে তোমার অনেক বেশি সতর্ক থাকার দরকার, কারণ কিছু মানুষ এখন তোমার জীবনে ফায়দা তুলতে আসতে পারে। প্রথমে তারা তোমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে, তোমার সাথে সম্পর্ক করবে, তারপর তোমার অনুভূতির সাথে খেলবে, আর শেষে তোমার পরিবারের সব চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। দেখো, অনেক সময় আমাদের বাড়িতে কিছু এমন আত্মীয় আসে যারা প্রথমে মিষ্টি মিষ্টি কথা বলে, আমাদের বাড়ির প্রতিটা কথা জানে, প্রতিটা ছোটখাটো বিষয় বুঝে, তারপর তারা কি করে, তারা ফায়দা নিতে শুরু করে। কেমন করে ফায়দা তোলে? যেভাবে তারা তোমার বাড়ির গোপন কথা সামনে নিয়ে আসে। আমি তোমাকে বলছি, ধরো এখন তোমাকে আত্মীয়দের থেকে একটু দূরে থাকার পরামর্শ দেওয়া হয়। বন্ধুদের কথাও দেখো, এই সময় গ্রহগুলি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে কিছু অচেনা লোক যারা মাঝে মাঝে তোমার বাড়িতে আসে, বা কিছু পরিচিত লোক যারা মাঝে মাঝে তোমার বাড়িতে আসে, তারা তোমাকে ক্ষতি করতে একদম দেরি করবে না। তাই আত্মীয়দের নিয়ে খুব সতর্ক থাকার দরকার, কারণ এটা ওই মতো সাপ যারা কথা বলার আগে তোমাকে মিষ্টি মিষ্টি কথা বলে স্বাস্থ্য কামনা করবে, তারপর তোমাকে কামড়াবে। তাই এমন ছলছলানো সাপদের থেকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হয়। প্রায় তুমি নিজের বাড়ি পরিবারেও এমন মানুষ দেখেছ। ধরো তোমার একটা মেয়ে আছে, এখন সেই মেয়ের জন্য লোকজন হাজারো সম্পর্ক নিয়ে আসবে। আরে এর বিয়ে এখানে করিয়ে দাও, আর এর বিয়ে ওখানে করিয়ে দাও, আরে এর কাছে এত টাকা আছে, আরে ওর কাছে এত টাকা আছে, এই রকম কথা। কিন্তু যদি তোমার কোনো ছেলে থাকে তো কষ্ট করে দেখো তো কোনো আত্মীয় তোমার ছেলের জন্য ভালো কোনো সম্পর্ক আনবে কিনা। মেয়েটা খুঁজে এনে দাও বা কোনো ভালো রিলেশনশিপ খুঁজে এনে দাও। না হলে এই যারা থাকে তারা শুধু নিজের লাভটাই আগে দেখে। মানে এই লোকদের একটাই উদ্দেশ্য বন্ধু, যে তারা শুধু নিজের ভালো করুক, নিজের লোকদের ভালো করিয়ে নিক, কিন্তু তারা কখনো তোমার ভালো চাইবে না, তোমার ভালো করবে না। তাই এমন আত্মীয়দের থেকে একটু সাবধানে থাকাটা তোমার জন্য ভালো। আর যারা মহিলা এই সময় গর্ভবতী, তাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, তোমাদের স্বাস্থ্যের যত্ন তো ভালোভাবে নিও, মজা কৌতুক একদম বাদ দিও। ছোটখাটো সামান্য সমস্যা তো হয়েই থাকে বন্ধুরা, একটু টেনশন বা অস্থিরতা দেখা দিলেই সঙ্গে সঙ্গে কোনো ভালো ডাক্তারকে দেখানোর দরকার আছে। ভালো ডাক্তার তোমার জীবনে ভালো একটা জায়গায় নিয়ে যাবে। টাকা নিয়ে খুব চিন্তা করতে হবে না। যদি এই মুহূর্তে তোমার কাছে পর্যাপ্ত টাকা না থাকে তবে চিন্তা করো না, সময়ের সঙ্গে সব সমস্যাই মিটে যাবে আর টাকারও কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে। সুশৃঙ্খলভাবে জীবন এগিয়ে নিয়ে যেতে হবে। বলেই রাখি বন্ধুরা, এই সময় তোমার জীবনের কিছু অংশে মানুষ তোমার সুযোগ নিতে চাইবে। মানুষ শুধু নিজের দুর্বলতাগুলোর ফায়দা তোলে। তাই বলছি বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে ব্রহ্মাণ্ড থেকে তোমার কাছে একটা বড় সিদ্ধান্ত নেওয়ার শক্তি আসতে পারে, আর সেই সিদ্ধান্ত তোমার জীবনের প্রতিটা পাতা, প্রতিটা কোণ বদলে দেবে, এমনকি ছোট ছোট জিনিসগুলোরও প্রভাব তোমার জীবনে পড়বে।
এই 24টা ঘন্টা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হবে। খেয়াল রাখতে হবে, যদি কোনো ভুল হচ্ছে তাহলে থেমে যাও, কিন্তু কোনো সম্পর্ক শেষ হতে চলেছে তাহলে ভালো করেই ভাবেই সিদ্ধান্ত নিতে হবে। কেউ মিথ্যা বলছে তাহলে সত্যের মুখোমুখি হতে হবে, না হলে রাহু শাস্তি দেয়। কিন্তু যদি তুমি শান্ত থাকো, ধৈর্য ধরো, কাউকে কষ্ট দিও না, কাউকে ছোট করে দেখাও না, তাহলে এই 24 ঘন্টা তোমার জীবনকে নতুন পথে নিয়ে যাবে। দেখো, এটা ভয়ের সময় নয়, বুদ্ধিমত্তার সময়। যদি কারো ফোন আসে আর সে রাগ করে চেঁচিয়ে বলে বা তোমাকে উস্কে দেয়, তাহলে কোনো জবাব দিও না। কারণ মঙ্গল চায় তুমি একদম ফেটে পড়ো, কিন্তু তুমি ফেটে পড়বে না, তুমি সামলে নেবে। যদি বাড়িতে হঠাৎ করে মন খারাপ হয়ে যায়, কেউ হঠাৎ কাঁদতে শুরু করে, কেউ চুপ হয়ে যায়, কেউ গভীর শ্বাস নেয়, তখন তাকে জড়িয়ে ধরো। এই সময় একে অপরের সঙ্গ দেওয়ার। বন্ধুরা দেখো, পরবর্তী 24 ঘন্টার যা কিছু ঘটবে সেটা তোমাকে নাড়িয়ে দেবে, ভয় দেখাবে আর একটু ভাঙতেও পারে। কিন্তু মনে রেখো, ভাঙা দরকার, যাতে তুমি পরবর্তী পদক্ষেপের জন্য শক্তিশালী হয়ে উঠতে পারো। দেখো বন্ধুরা, রাহু তোমাকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেবে, রাহু বিভ্রান্তি সৃষ্টি করবে, রাহু তোমাকে ভিতর থেকে শেষ করে দেবে। মঙ্গল রেগে যাবে, কিন্তু তুমি তবুও স্থির থাকবে এবং সেটাই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। কাল সেই মানুষদের একজন হওয়ার জন্য প্রস্তুত থাকো। বন্ধুরা, কাল সেই সবাই আলোয় আসবে যারা আজ অন্ধকারে নিজেরা সামলাতে পারে। তাই তুমি তাদের মধ্যে একজন হওয়ার জন্য প্রস্তুত থাকো, মজবুত থাকো এবং মনে রেখো, ভয় পাওয়ার মতো তোমার নাম তালিকায় নেই। এটা শুধু জাগরণের সময়, কারণ আসন্ন সকাল তোমার নাম বদলে দেবে এবং কালকের সূর্য তোমার জীবনে সুখের আলো নিয়ে আসবে। বন্ধু, অনেকবার মানুষ ভাবতে বসে কাল কি দেখেছে, কিন্তু অনেকবার মানুষ যখন মনে ঠিক করে যে না, কাল আমি উঠব আর নতুন কিছু নিয়ে আসব, নিজের জীবনে এক নতুন উৎসাহ নিয়ে এগিয়ে যাব, তখন সেই মানুষ অনেক দূর এগিয়ে যাবে। তোমার পরিবার তোমার সুখের জন্য পুরোপুরি প্রস্তুত থাকবে। কিছু মানুষ এই সময় তোমার জীবনে নিজে নিজে জড়াতে চেষ্টা করবে কোনো কারণ ছাড়া, কিন্তু খেয়াল রাখবে তাদের উদ্দেশ্য কি, কি উদ্দেশ্য নিয়ে তারা জড়াচ্ছে, যেন তারা তোমার সুবিধা না নেয়, যেন তারা তোমার আবেগ নিয়ে খেয়াল না করে, যেন তারা তোমার অনুভূতিকে আঘাত না দেয়। কারণ দেখো বন্ধু, তুমি খুবই সরল, অনেক নির্ভেজাল। মানুষদের চালে চোখ থাকে না, তারা মনের মধ্যে কি চলছে বা কি চলছে না সেটা বুঝতে পারো না। তাই তোমাকে একদম সতর্ক থাকতে হবে এবং নিজের থেকে বুদ্ধিমত্তার সঙ্গে আচরণ করতে হবে আর নিজের থেকেই মানুষদের সঙ্গে মেলামেশা করতে হবে। মানুষ তোমার কাছে এসে বলবে না, তোমাকেই তাদের সঙ্গে জুড়তে হবে।